আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা আপনাদের সাথে আছি Testo Life Hospital থেকে। আজকে আমরা আসলে একটা ছোট প্রশ্নোত্তর পর্ব নিয়ে এসেছি। অনেকেই আমাকে ইনবক্সে অনেক প্রশ্ন করে থাকেন, অনেক কিছু জানতে চান। আসলে সময় স্বল্পতার কারণে বা ব্যস্ততার কারণে তো সবার প্রশ্নের উত্তর এভাবে দেওয়া হয় না। তাই আমি চিন্তা করেছি এখন থেকে সবার প্রশ্নের উত্তর নিয়ে ছোট ছোট কিছু ভিডিও বানাবো, যার মাধ্যমে আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পাবেন। চলুন শুরু করি। একজন লিখেছেন, আমি পঁয়ত্রিশ সপ্তাহের গর্ভবতী, তিন চার দিন হলো আমার ঠান্ডা লেগেছে, নাক দিয়ে পানি পড়ছে, অল্প কাশি ও হাঁচিও আছে। এই অবস্থায় আমি কি ঔষধ খেতে পারি জানাবেন দয়া করে। আচ্ছা, প্রথমেই আমি বলতে চাই, প্রেগন্যান্ট অবস্থায় বা গর্ভবতী গর্ভাবস্থায় আপনারা কখনোই কোনো ফার্মেসি থেকে ওষুধ খাবেন না বা এরকম অনলাইনেও চিকিৎসা না নেওয়ার জন্য অনুরোধ করছি। তার কারণ আপনি অবশ্যই এরকম ঠান্ডা লাগা, কাশি বা জ্বর এরকম যে কোনো ধরনের সমস্যায় আপনার নিকটস্থ কোনো গাইনোকোলজিস্টকে দেখান অথবা কোনো স্ত্রীরোগ বিশেষজ্ঞ যদি থাকেন তাকে দেখান এবং তাকে দেখানোর মাধ্যমে তার পরামর্শ নিয়ে আপনারা যে কোনো ওষুধ খান। ধন্যবাদ। আচ্ছা, আরেকজন প্রশ্ন করেছেন, ম্যাডাম আসসালামু আলাইকুম, ছয় মাসে পানি ভেঙে গেলে কি করণীয়? আচ্ছা, ছয় মাসে পানি ভেঙে যাওয়া এটা আসলেই একটি বিপদচিহ্ন। অবশ্যই আপনি সাথে সাথে হাসপাতালে যাবেন এবং আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। তার কারণ গর্ভাবস্থায় যে কোনো ধরনের পানি ভেঙে যাওয়া বা রক্ত ভাঙা এটা কিন্তু একটা ইমার্জেন্সি অবস্থা এবং এই অবস্থায় আপনি অবশ্যই আপনার হাসপাতালে যাবেন, আপনার ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি পরবর্তী চিকিৎসা নেবেন। আরেকজন লিখেছেন, আসসালামু আলাইকুম ম্যাম, বাচ্চা ব্রিচ পজিশনে আছে, নর্মাল ডেলিভারির জন্য যে পজিশন প্রয়োজন মানে সেফালিক, এর জন্য কি করণীয়? ধন্যবাদ। কারো যদি বাচ্চা ব্রিচ পজিশনে থাকে, আপনি জানাননি যে আপনি আলট্রাটা কত মাসে করেছেন। আচ্ছা, যদি কারো বাচ্চা ব্রিচ পজিশনে থাকে এবং সেটা যদি প্রথম বা দ্বিতীয় ত্রৈমাসিকে হয়, অর্থাৎ ছয় মাসের মধ্যে যদি হয়, তাহলে এটা নিয়ে চিন্তার কিছু নেই। তার কারণ বাচ্চা যখন ছোট থাকে, অর্থাৎ তিন মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস এইরকম সময়ে বাচ্চা ছোট থাকে, পেটে জায়গা বেশি থাকে, তখন কি হয় বাচ্চারা ঘুরতে থাকে। তো এই জন্য আমি বলবো যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে যদি এই সময়ের মধ্যে বাচ্চা ব্রিচ পজিশনে থাকে তাহলে অবশ্যই আপনারা স্বাভাবিক কাজকর্মের মধ্যে থাকবেন, হাঁটা চলার মধ্যে থাকবেন, সারাদিন শুয়ে বসে থাকবেন না, পর্যাপ্ত বিশ্রাম নেবেন ঠিকই, কিন্তু অবশ্যই একটু কাজের মধ্যে থাকবেন, হাঁটা চলার মধ্যে থাকবেন। তাহলে কি হবে যে বাচ্চা ঘুরে যাওয়ার সম্ভব সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে।
আর এই ব্রিজ পজিশনটা যদি আপনার একদম শেষ দিকে হয়, অর্থাৎ আপনার ডেলিভারির হয়তো আর দশ পনেরো দিন বাকি আছে বা এক সপ্তাহ বাকি আছে বা পঁচিশ দিন তিরিশ দিন বাকি আছে, তাহলে আমি বলবো যে অবশ্যই আপনি আপনার ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। তার কারণ শেষের দিকে আসলে আসলে বাচ্চা বড় হয়ে যায়, বাচ্চা ঘোরার জন্য জায়গা পায় না। তাই শেষের দিকে আসলে যদি ব্রিজ পজিশন থাকে তাহলে এই পজিশন আর ঠিক হবে না বলেই ধরে নেওয়া হয়। তাই অবশ্যই আপনি আপনার ডাক্তারের পরামর্শ নিন এবং ডাক্তার আপনাকে পরবর্তীতে যেভাবে করতে বলে সেভাবে কাজ করুন। ধন্যবাদ সবাইকে।